সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ANANTA BISWA BARTA চ্যানেলে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন আপনাদের জীবনে এগুলো কতখানি প্রয়োজনীয়। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, ভ্যাকসিন ওভারলোড শিরোনামে দি টেলিগ্রাফ পত্রিকার খবর আমাদের ভীষণ চিন্তায় ফেলেছে। চিন্তায় ফেলেছে শিশুদের জীবনের নিরাপত্তা নিয়ে। আশঙ্কা সৃষ্টি হয়েছে শিশুদের রোগ ব্যাধির সমস্যা প্রতিরোধ নিয়ে। পত্রিকাটি আশঙ্কা প্রকাশ করেছে যে এত টিকা বা ভ্যাকসিন শিশুদের জীবনের প্রতিরোধ ব্যবস্থায় ইমিউনো সিস্টেম খারাপ প্রভাব ফেলবে না তো? কেউ কেউ বলছেন যে ভ্যাকসিন বেশি হলেও স্বাস্থ্যের পক্ষে নিরাপদ। মানব জাতির ইতিহাসে প্রথম টিকা বা ভ্যাকসিন আমরা ব্যবহার করেছি তা হলো গুটি বসন্তের টিকা, স্মল পক্স ভ্যাকসিন আঠেরোশো আটচল্লিশ। এই টিকার প্রোটিন অংশে রয়েছে কম বেশি দুশো রকমের প্রোটিন। এদের আচরণ শরীরের প্রতিরোধ ব্যবস্থায় কি কি প্রভাব ফেলতে পারে তা আধুনিক প্রকৃতি বিজ্ঞানের আলোচনায় আজও অজানা বা সম্পূর্ণ জানা সম্ভব হয়নি। তাই আপনারা আরও এ সম্বন্ধে জেনে নেবেন পত্রপত্রিকা থেকে, অনলাইন থেকে। আর বেশি কিছু বলছি না। আপনারা দয়া করে আমার এই ভিডিওটাকে জনসাধারণের মধ্যে বেশি বেশি করে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বারবার করে, বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের সামনে ভিডিওটা সবার আগে সরাসরি পৌঁছে যায়। তার জন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি আজকের মতো ANANTA BISWA BARTA channel থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.